আসসালামু আলাইকুম। বিপুল ভোটে বিজয়ী ছাত্রদল প্রার্থী আবেদ, ভরাডুবি হচ্ছে শিবির প্রার্থী সাদিক কায়েমের। কথাটা শুনে হয়তোবা আপনি অবাক হচ্ছেন, কিন্তু আসলে এটাই সত্যি। আসলে বিষয়টি ক্লিয়ার করি। জগন্নাথ হতে জগন্নাথ হলের ফলাফল, ভিপি প্রার্থীতে যে ছাত্রদল ও শিবির প্রার্থী লড়ছে, সেখানে শিবির প্রার্থীর একেবারে ভরাডুবি। এটি একেবারে সত্যি খবর, একেবারে রিয়েল বাস্তব ফলাফল, যেটা হচ্ছে জগন্নাথ হলে শিবির প্রার্থী মাত্র দশটি ভোট পেয়েছে, মাত্র দশটি ভোট পেয়েছে জগন্নাথ হলে শিবির প্রার্থী সাদিককে। আর সেখানে ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম আবিদ, সে পেয়েছে বারোশো ছিয়াত্তর ভোট। একেবারে ভরাডুবি বলতে পারে, মাত্র দশটি ভোট একটি ভোটে কিভাবে পায়? বারোশো ছিয়াত্তর কোথায়, বারোশো দশ কোথায়? সাংবাদিক ইলিয়াস হোসেন বলতেছেন যে জগন্নাথ হচ্ছে হিন্দুদের হল, হিন্দুরা সেখানে জিতে গেছে, মানে ভারতপন্থী, যেটা আর কি সে বোঝাতে চাইছে যে ভারতপন্থী জগন্নাথ হল, সেখানে ভারতপন্থী জিতে গেছে, সেখানে সাদিক কায়েমের পাকিস্তান হেরে গেছে, মানে সাংবাদিক ইলিয়াসের কথা। তবে একেবারে ভরাডুবি বলতে পারেন। এরকম অন্যান্য কোনো যে বাকি যে পনেরোটি হল রয়েছে বা ভোট কেন্দ্র রয়েছে, সেখানে কিন্তু ছাত্রদল এভাবে হারেনি। এ হলে শিবির একেবারে ভরাডুবিভাবে হেরে গেছে, আর ছাত্রদল কিন্তু এই হলে ব্যাপক বিপুল পরিমাণে জয়ী হয়েছে। তো এ নিয়ে আপনার মন্তব্য কি, কি কারণে শিবির প্রার্থী সাদিক কায়েম জগন্নাথ হলে এত পরিমাণ ভরাডুবি পেল, যে এত মাত্র দশটি ভোট কিভাবে পেল, যেখানে জগন্নাথ হলে আবিদ পেয়েছে বারোশো ছিয়াত্তর ভোট? আপনার কি মনে হয় যে কি কারণে এত কম ভোট পেল জগন্নাথ হলে শিবির প্রার্থী সাদিক কায়েম, আর সেখানে এত বিপুল ভোট আবিদ ইসলাম কিভাবে পেল? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এটাই হচ্ছে যে জয়ী হলো ছাত্রদলের প্রার্থী এবং হেরে গেল শিবির প্রার্থী। কথাটিকে আপনারা ভুলভাবে নেবেন না, যে একটি হলের ফলাফল এটা হয়েছে, যেটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম।